শাকিব খান এবং সাকিব আল হাসান দুজনেই আসলে হারলানের পার্ট একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর একজন ওনার সেক্ষেত্রে বিপিএল এর টিমেও কি আমরা দুই খানকে দেখব কিনা মানে দুই সাকিবকে মানে আমি আসলে ইটু বলতে পারি সাকিব খান সাকিব ভাই আমার বড় ভাই সাকিব ভাই আর আমাকে দেখবেন যদি বিসিবি যদি আমাদেরকে দেয় দলটা তাহলে সাকিব ভাইকে দেখবেন আমাকে দেখবেন আর আমাদের টিমে আসলে কারা কারা এখন অন্তর্ভুক্ত হবে সেটা এই মুহূর্তে বলতে পারছি না যদি আমরা টিমটা পেয়ে যাই তাহলে হয়তো আরো অনেক আপনাদের ইচ্ছা আছে কিনা যে সাকিব আল হাসানকে আপনারা বেরাবেন কিনা আমরা সাকিব আল হাসান তো বাংলাদেশ ক্রিকেটের একটা বড় ব্র্যান্ড আসলে উনি কারোর সাথে কন্ট্রাক্ট আছে কিনা এই বিষয়গুলো আসলে আমি একটু এখন মানে বলতে পারছি না আসলে বিষয়গুলো সো এটা যত টাইম যাবে তত বলতে পারবো এখন সত্যি কথা বলতে কি বোর্ড প্রেসিডেন্ট এবং মেম্বাররা যে ডিসিশন নেবে সেটাই মেনে নেব অনেক রুলস অ্যান্ড রেগুলেশন ছিল সেগুলো সম্পর্কে আমরা জেনেছি আমাদের মোটিভটা কি বা আমরা কেন এসেছি ক্রিকেটে সেগুলো সম্পর্কে আমরা ওনাদেরকে বিস্তারিত জানিয়েছি তো সবকিছু কিছু মিলে একটা ভেরি গুড মানে ইন্টারভিউ হয়েছে আমরা তো আশাবাদী করতে পারি বাট আমরা এখন বিসিবির উপর ওয়েট করছি তাদের ডিসিশনের উপর ওনারা যে ডিসিশন নেয় সেইভাবে আমরা জিনিস সেটা হচ্ছে আপনারা কার পক্ষ থেকে এসেছেন কোনো থ্যাংক ইউ সো মাচ আমি আমি আমরা এসেছি রিমার্ক হারল্যান হারল্যান থেকে এসেছি হার্লান এবার হারল্যানের পক্ষ থেকে বিপিএল আমরা একটা টিমের জন্য আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যে আমরা টিম নিতে চাই এবং এই টিমটার কিন্তু স্বর্ণ আছে আমাদের মেগাস্টার শাকিব খান শাকিব ভাই এখন ইউএসএতে আছে ওনার একটা নতুন ছবি উনি ট্রেনিং নিচ্ছেন তো আমিও যেহেতু হারলেনের এক্সিকিউটিভ ডিরেক্টর তো হারলেনের পক্ষ থেকে আমি এসেছি সাকিব ভাই হোপফুলি খুব বিসিবি ডিসিপি যেটা জানাবে যে ডিসিশনটা সেটার পরে হয়তো আমরা সবাই আবার একসাথে আসবো বাট পুরো টিমের যে বিষয় আছে আছে আমরা যদি ওনারও বলি সব কিছু মিলে এটা রিপ্রেজেন্ট করবে সাকিব খান ওনাকে যথাযথ সাপোর্ট দেওয়ার জন্য আমি আছি আর অনেকেই আছে আমার ভাই আছে আমরা সবাই মিলেই আমরা একসাথেই কাজ করবো আসলে সব কিছু সাকিব ভাই দেখবে বিসিবি কি কি ক্রাইটেরিয়া দিয়েছে যেগুলো আসলে আপনাদের কিছু লাভ করতে আর বিসিবির তো আসলে সত্যি কথা বলতে কি মানে ব্র্যান্ড আমরা যদি ব্র্যান্ড বলি ক্রিকেটের যে একটা লিগ হয় সেটা হচ্ছে বিপিএল আমাদের দেশের সবচেয়ে বড় একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আইপিএলের পরে যদি বলি আমরা তো ওনাদের সাথে কথা বলে আমরা এত হ্যাপি হয়েছি ওনাদের যে মানে চিন্তা চেতনা আমি যদিও আমি আমার জীবনের প্রথম কোনো ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের সাথে কথা বললাম বোর্ড ডিরেক্টরদের সাথে কথা বললাম আমি মানে অভিনয়ের মানুষ বাট ওনাদের বিহেভিয়ার বলেন ওনাদের ওয়ে অফ টকিং বলেন সবকিছু বলে আমি সো ইমপ্রেস আর ভেরি নাইস অ্যাপ্রিসিয়েটেড আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটকে ওনারা মাত্রই বাংলাদেশ পাকিস্তানের সাথে দুই শূন্য ম্যাচে জিতলো এটা আমাদের জন্য একটা ঐতিহাসিক জয় ওনাদের কথাবার্তা শুনে আমার কাছে মনে হয়েছে যে আমরা বাংলাদেশ যে ফিউচারে অনেক দূর যাবে সেটা ওনাদের সাথে কথাবার্তা বলে বুঝলাম